আমি ফেসবুক থেকে টাকা income করে সে টাকাগুলো কি করছি, বা ফেসবুক থেকে কতগুলো টাকাই বা income করছি, ফেসবুক থেকে কি পরিমাণ টাকা income করা যায়। আমি সাধারণত একজন গ্রামের ছেলে, আমি গ্রামে বসবাস করে থাকি। এই হচ্ছে গ্রামের ন্যাচারাল পরিবেশ। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই, আমি ফেসবুকের টাকায় যেটা করছি সেটা হচ্ছে এই যে আপনারা জমিটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোট জমি আছে 11 শতক। এই 11 শতক জমি এখানে দেখেন আমি ডেসিনা ফুলের গাছ রোপণ করেছি, এগুলো আমি বিক্রি করি। আর এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি কুশেরের গাছ আছে, আখের গাছ যেটাকে বলে। পুরা জমির মধ্যে কিন্তু এই জিনিসটা আমি লাগাই ফেলছি। এখন মোট কথা হচ্ছে যে অনেকে বলবেন যে আসলে এই 11 শতাংশ জমি পেছনে কত টাকা খরচ হয়েছে বা সেটা কতদিনে income করেছি, সেটা আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে। মোট কথা হচ্ছে অনেকে বলতেছেন যে ফেসবুকে তো এখন income কমে গেছে, অনেকে আমাকে নিয়ে এখন ট্রোল করে কিন্তু। তো এই ট্রোল করা লোকদের উদ্দেশ্য করে আমি আজকে বলতেছি যে আমি যে ফেসবুক থেকে টাকা পয়সাগুলো income করেছি সে টাকা পয়সাগুলো কিন্তু মোটেও নষ্ট করি নাই। সেগুলোকে দেখেন আমি একটা জমি কিনেছি, এমনকি আমাকে কেউ কিন্তু বলতে পারবে না যে এক ছটাক, গ্রামে যেটাকে বলে এক ছটাক জমিও কিনতে পারে নাই, বাপের জমির উপরে নির্ভর করে আছে। আমার বাবা মোটামুটি কিন্তু জমি পাবে তার বাবার কাছে, তো সে সূত্রে আমি কিন্তু আমার বাবার কাছে পাবো, আমরা যেহেতু দুই ভাই। তো তারপরেও দেখেন আমি কিন্তু এই 11 শতাংশ জমি কিন্তু অলরেডি কিনে ফেলছি এবং সেখানে একটা অলরেডি বিজনেস কিন্তু আমি দিয়ে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা করে ডেসিনে গাছ, আমি যদি খুচরা এমনিতেও বিক্রি করি, একটা করে গাছের দাম পড়বে হচ্ছে 10 টাকা। তো আমার এই 11 শতাংশ জমির মধ্যে দেখেন কতগুলা গাছ আছে। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে আপনারা আরো বিস্তারিত বুঝতে পারবেন। দেখেন এক সারিতে কতগুলো করে গাছ হবে। তাহলে চিন্তা করেন যদি ফেসবুকের income নাও থাকে তাহলে আমি কিন্তু আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি। আশা করি যারা আমাকে নিয়ে ট্রোল করেন তারা কিন্তু বুঝতে পারছেন। আর পাশাপাশি দেখেন এখানে আখের চাষ আছে, আমি আখগুলো কিন্তু বিক্রি করি। আর আমার যে এখানে গাছগুলো আছে এগুলো হচ্ছে সোনার হরিণের মতন, ঠিক আছে। এই গাছের প্রতিটা গাছের দাম হচ্ছে 10 টাকা। এখানে হাজার হাজার নয়, লাখ লাখ কিন্তু গাছ আছে। আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পারছি। তো ফেসবুকে আমি মন থেকে ধন্যবাদ জানাই যে আমাকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য। মন থেকে ফেসবুককে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই কারণে গতকালকে কিন্তু আমি একটা পোস্ট করেছিলাম, thank you Facebook Meta team. তো আমি আপনাদেরকে বলবো যে এখন যেহেতু ফেসবুকের income কম, আপনারা একটু ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ এরকম ঠিক হয়ে যাবে। আমি এটা জমি কিনছি, বাড়ি করছি, তারপরে হচ্ছে গাড়ি করছি, বাড়িতে সংসার চালাইতেছি, এমনকি নিজে আমি স্বাধীনভাবে চলাফেরা করতেছি। তো আপনাদেরকে বলবো যে আপনারা লেগে থাকেন, কাজ করেন, আপনারাও ইনশাল্লাহ আমার থেকে আরো ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। 5 লক্ষ টাকা দিয়ে এই জমিটা কিন্তু কিনেছিলাম। আর তো এটা হচ্ছে মূল কথা, আমি এটা আপনাদেরকে লাস্টে বলতে চেয়েছিলাম। তো ফাইনালি আপনাদেরকে কিন্তু আমি সেটা জানিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।